মা সাজায় দেই। হ্যাঁ।
অনেক সময় দেখা গিয়েছে অনলাইনে কিছু অর্ডার করে ভুলেও যায় যে কি অর্ডার করেছি, কিন্তু এই অর্ডারটার জন্য রাইডার কল দেওয়ার পর থেকে আমি দরজা দাঁড়িয়ে ওয়েট করছিলাম কখন আসবে। আর আসার পরে তো আমি খুব এক্সাইটেড ছিলাম রিসিভ করার জন্য। এইটা আসলে আমাকে প্রি অর্ডার করে রাখতে হয়েছিল। অর্ডার করার হচ্ছে যে আমি 15 থেকে 20 দিন পরে পেয়েছি, এই জন্য একটু বেশি এক্সাইটেড ছিলাম। হ্যাঁ, একটা টয় সেট, এটা হচ্ছে কোকোমেলনের যে কার্টুন ক্যারেক্টারগুলো আছে ওইটার ফিগার সেট। আর ওই যে যেটা বললাম যে প্রি অর্ডার করেছিলাম 15-20 দিন পরে পাওয়াতে আমি একটু বেশি এক্সাইটেড, যেহেতু আমার ছেলের খেলনা।
হ্যাঁ অনিন্দ, মা সাজায় দেই। এই যে আরো তো আছে, এই যে।
আমি আসলে কি ভিডিও করব আর কি ছবি তুলবো, কারণ হচ্ছে যে বাচ্চাদের সামনে আসলে কিছু একটা বের করলে তো ওরা যতক্ষণ এটা হাতে না নিবে ততক্ষণ ওদের শান্তি হবে না, অবশ্য which is very normal. তারপর আমি চেষ্টা করছিলাম যে আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করতে, ছবি তুলতে, কিন্তু আসলে পারছিলাম না। তাড়াতাড়ি করে আমি আসলে একটু ভিডিও করে ওর হাতে এটা দিয়ে দিই ওকে খেলার জন্য। যাক, ও আসলে এটা পেয়ে খুব খুশি, এক্সাইটেড ছিল। এটা দেখে আমার অনেক ভালো লাগে। আমার ছেলে হওয়ার পর থেকে আমার লাইফটা যেন কেমন কোকোমেলনময় হয়ে গিয়েছে। ও এত কোকোমেলন দেখেছে, এত কোকোমেলন দেখতো, যার কারণে আমি আসলে কোকোমেলন থিমের অনেক কিছুকে কিনে দেওয়ার চেষ্টা করেছি। আসলে আমারও কেন যেন কোকোমেলন খুব ভালো লাগে। যদিও একটা খেলা নিয়ে বাচ্চাদের এক্সাইটমেন্ট খুব বেশি দিন থাকে না, একটা খেলা নিয়ে বেশি দিন খেলে না, আর এই জন্য আমি আমার ছেলেকে খুবই কম খেলনা কিনে দিই।